আমরা এখন জানতে চাই আনোয়ার হোসেন মোল্লার কাছ থেকে, রূপগঞ্জের ভোটাররা আনোয়ার হোসেন মোল্লাকে দাঁড়িপাল্লা মার্কায় কেন ভোট দেবে, আমরা এই বিষয়ে জানতে চাই।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই ppn এর মাধ্যমে রূপগঞ্জের সকল নারী এবং পুরুষ ভোটারকে আমি শুভেচ্ছা জানাচ্ছি, লাল গোলাপ শুভেচ্ছা। কেন ভোট দিবে? আমরা ইতিমধ্যে ইশতেহার তৈরি করেছি, আমরা বড় বড় সমস্যার কথা বলেছি এবং অবকাঠামোগত পরিবর্তনের মাধ্যমে একটা আধুনিক রূপগঞ্জ দিতে চাই। সেক্ষেত্রে আমরা আগেও বলেছি, সকল জনপ্রতিনিধি যারা নির্বাচিত হবেন তাদের পরামর্শ, রাজনীতিবিদদের পরামর্শ নিয়ে এই রূপগঞ্জের রাস্তাঘাট, স্কুল, কলেজ, হাসপাতাল এবং অন্যান্য যে সমস্যাগুলো আছে তা সমাধানের জন্য বিশেষ করে আমি পাঁচটা সমস্যার কথা বলেছি। সন্ত্রাস দমন, চাঁদাবাজ মুক্ত রূপগঞ্জ, ভূমিদস্যু মুক্ত রূপগঞ্জ, মাদক মুক্ত রূপগঞ্জ এবং জলাবদ্ধতা মুক্ত রূপগঞ্জ, এই মিলিয়ে সমস্ত জিনিসের আধুনিক ব্যবস্থার মাধ্যমে আধুনিক রূপগঞ্জ উপহার দিতে চাই। যেহেতু সময় কম, আপনাকে আর সময় দিতে পারলাম না। আজকের এই সমাবেশ থেকে আমি আবারও উদাত্ত আহ্বান জানাই, আসুন ত্রয়োদশ পার্লামেন্ট নির্বাচন দুই হাজার ছাব্বিশ বারোই ফেব্রুয়ারি দাঁড়ি মার্কায় মার্কায় ভোট দিয়ে আমাদেরকে জয়যুক্ত করুন এবং নতুন বাংলাদেশ দেখুন।